আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। তো অবশ্য আপনারা আমাকে দেখতে পাচ্ছেন পেঁপে খেতে, এটা হচ্ছে আমার পেঁপে ক্ষেত। আর যাই হোক, আমি যেটা উদ্দেশ্য বলছি এখানে, আমি এখন এসেছি আমার ক্ষেতে কাজ করতে, আর সাথে যে কয়েল আছে, কারণ হচ্ছে যে পরিমাণে মশা, এই মশার হাত থেকে বাঁচার জন্য এই কয়েলটা ধরানো। আর হচ্ছে অবশ্য আপনি দেখছেন পেঁপে ধরা পেতে শুরু করেছে। তো তবে অলরেডি আমার কিছুদিন আগে আমার বেচা হয়েছিল, ফের আজকেও ফের পেঁপে ভাঙার সম্ভাবনা আছে। তো যাকে দিতাম সে বললো যে ভাই আজকে আর নেবো না, কারণ একটু দাম বেশি হয়ে যাচ্ছে, সেই জন্যে দেখা যাচ্ছে নেবে না। তো বলছে আজকে আর হচ্ছে না, তো কালকে দিয়ান। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে মানা হয়ে গেল। আর আসলাম এখন আমার ক্ষেতে কাজ করবো, এবং কী কাজটা করবো সেটা আপনাদের দেখাবো। আর পেঁপের আমার কি এমন অবস্থা পেস ক্যামেরা, তবে সবই আপনাদের দেখাবো। তো তার আগে বলে রাখি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর আমার এটা হচ্ছে আমার নিজের বাছাইকৃত চারা, আমার মানে আমি নিজে বাছাইকৃত করে দেখা যাচ্ছে বীজ যাচাই বাছাই করে রেখে দিয়েছিলাম, সেই সে বীজের পেঁপে দেখা যাচ্ছে চারা রোপণ করা হয়েছে। যাই হোক, আপনাদের আমি আমার পেস ক্যামেরা দেখাবো, চলুন। তো অবশ্য আপনারা দেখছেন যে পেস ক্যামেরাতে ওই যে ওই কলে হচ্ছে জমির, এই জমির গোড়া বান্ধা আছে পেঁপের, আর এই কলের গোড়া বান্ধা নেই, যেহেতু আগাছা দেখতে পাচ্ছেন। আর এখন আসলাম জমিতে আগাছা, এই যে মাটি গোড়ায় টেনে দেওয়ার জন্য, মানে গোড়া চাষা হবে, যেটা বললি আমরা ভাষা, আমাদের ভাষায় যেটা বলি গোড়া চাষা। আর একটা আপনারা কাজ করবেন, যদি আপনাদের পেঁপে গাছে যেরকম ক্যাট পেঁপে থাকে, এই যে এই পেঁপেগুলো মোটা হবে না কখনো সার দিলে, এই পেঁপেগুলো ভেঙে ভেঙে ফেলে দেবেন, যেরকম আমি যে ভেঙে ভেঙে ফেলে দিয়েছি। তো আপনাদের ঘুরে ফিরে দেখায় আমার পেঁপে ক্ষেত্রে পেঁপে কেমন আছে। এই যে ফল ধরা পাচ্ছে এগুলো, এই যে এই যে পাতাগুলো আপনার গোড়া থেকে ছাড়িয়ে দেবেন। এই যে পেঁপে কেমন ধরা পাতা শুরু করেছে, আর আমার অলরেডি একবার ভাঙা হয়ে গেছে। আর আসলাম এখন গোড়া বানবো, গোড়া বাঁধার পর দেখা যাচ্ছে আরও কিছু কাজ আছে, সেগুলো আপনার দেখাবো। এই যে পেঁপে দেখেছেন কি পরিমাণ পেঁপে ধরা পেতেছে। আর একটা জিনিস আপনার দেখাই, এটা হচ্ছে যে পেঁপে গায়ে আটা বের হচ্ছে। এই আটা বের হওয়ার জন্য আপনার কী বিষটা ব্যবহার করবেন সবচেয়ে ভালো হবে, আমি আপনাদের দেখাবো ছয় তারিখে শুক্রবারে আমি বীজ দিই প্রতি সপ্তাহে। তো ওই দিন আপনাদের ভিডিওটা দেখাবো আমি যে বীজগুলো দিছি, যে পেঁপের গায়ে যদি আটা বের হয় ঠোকা মারলে, যে ওইগুলো যে কোনো একটা জিনিসের কারণে দেখা যাচ্ছে আপনার পেঁপের আটা বের হয়েছে, দেখা যাচ্ছে একটা একটা বের হওয়া দেখা যাচ্ছে, এগুলো দমন করতে হবে, না হলে দেখা যাচ্ছে পেঁপে টিকবে না। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে। আর নিয়মিত আপনারা কৃষি সম্পর্কে আরও ভিডিও পাবেন বা সার বিষ এগুলো ভিডিও পাবেন, তো সমস্যা নাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।